প্রত্যেকদিন তাহাজ্জুদের সময় আমার উবাই ইবনে কাব শেষ রাতের আগে উঠে আমি রাসূলের জন্য ওই যে ঠান্ডার মধ্যে কুয়ার থেকে পানি উঠায়া আমি রাসূলের জন্য নিয়ে আসতাম। প্রত্যেকদিন এই রকম আমল আমার রাসূলের জন্য ঠান্ডা পানি তুলে নিয়ে আসতো আমার রাসূলের জন্য ওযু করে দেওয়ার জন্য। একদিন আমার রাসূল ডাকতে বলে, উবাই রে, আয় আমার পাশে আয়। আমি দেখলাম প্রত্যেকদিন এইরকম ঠান্ডার ভিতরে আমার জন্য ওযুর পানি তুমি তুলে নিয়ে এসো। উবাই, আমি রাসূল তোমার আমল দেখে বড় খুশি হয়ে গেছি। আজকে আমি রাসূলের কাছে কিছু চাও, আমি রাসূল তোমাকে দিতে চাই।
সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব ডাক্তার
আপনি দিবেননি? আমার নবী ডাকতে বলেন, উবাই, আমি রাসূলের কাছে তুমি কি চাও তাড়াতাড়ি বলো। উবাই ইবনে কাব চোখের পানি গড় গড় করে ফেলায় কান্দে আর বলে, হুজুর, আমি উবাই ইবনে কাবকে যদি কিছু দিতে চান, একটা জিনিস আমি চাইব, যেদিন কঠিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আপনি যখন জান্নাতে চলে যাবেন, আপনি রাসূল যেই জান্নাতের মধ্যে থাকবেন, আপনি রাসূলের পায়ের সামনে আমি উবাইকে একটু থাকার জন্য জায়গা করে দিয়ে। আমার রাসূল ডাকতে বলেন, উবাই রে, তুমি বড় চালাক মানুষ, দুনিয়ার কোন সম্পদ চাও নাই, আমি রাসূলের সাথে জান্নাতে থাকতে চাও। এরা উবাই, ভালো করে শুনে নাও, শুধু ওযুর পানি এগিয়ে দিয়েই আমি রাসূলের সাথে জান্নাতে থাকা যাবে না। জান্নাতে থাকতে চাইলে একটা আমল তোমাকে বেশি বেশি করতে হবে। উবাই ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আমল করতে হবে? আমার নবী ডাকতে বললেন, আলাইকা বিকাসরাতিস সুজুদ, যদি আমি রাসূলের সাথে জান্নাতে থাকতে চাও তাহলে দুনিয়ার ভিতরে বেশি বেশি করে আমার আল্লাহকে সেজদা শুরু করে দাও।
বাইরে যদি আমি রাসূলের সাথে জান্নাতে থাকতে চাও, শুধু ওযুর পানি এগিয়ে দিলে হবে না, নামাজ পড়তে হবে বেশি বেশি, আল্লাহকে সেজদা করতে পারলেই আমি রাসূলের সাথে আল্লাহর জান্নাতে থাকা যায়। সুবহানাল্লাহ। তাহলে সূরাতুল।